আজকে সকালের ঘুমটা ভেঙেছে ঝর্ণাদির ফোনের আওয়াজে। ফোনটা তুলতেই যখন ওই স্ক্রিনে ঝর্ণাদির নামটা ভেসে উঠল, তখনই মনটা ছ্যাঁত করে উঠল যে আজকে আর দিদি আসছে না। গত মাসে মানে দুর্গাপুজোর সময়টাতে টানা তিনটে দিন ছুটি নিয়েছিল, তাতে করে আমি যে কী নাজেহাল হয়েছিলাম সে শুধু শুধুমাত্র আমিই জানি। পুজোর কটা দিন যে কী অবস্থা গেছে। আর এতদিন বাদে আবারও মানে পুজোর শেষে আজকে আর কি জানালো তার শরীরটা খারাপ। ঠিক আছে, হতেই পারে, মাসে একটা দিনের ছুটি তো বরাদ্দ হতেই পারে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু ওই হুট করে যদি না বলে কয়ে ওই দুটো তিনটে দিন ছুটি নিয়ে নেয়, তখন কিন্তু সেটা ভীষণ একটা চিন্তার বিষয় হয়। আর এই যে সকালবেলায় বাসি কাজকর্মগুলো সারতে হচ্ছে, দিয়ে স্নান করে উঠলাম, কিন্তু ওই কাজের চিন্তায় না আমি ভুলেই গেছি যে আমি ব্রাশ করিনি। স্নানের আগেই ব্রাশ করি, কিন্তু একেবারেই বেমালুম ভুলে গেছি। তো যাই হোক, স্নান সেরে নিয়ে তারপর ব্রাশ করে নিলাম। আর এই তো বাসন কোসনগুলো সমস্ত তুলে নিয়ে বারান্দায় রেখে নিলাম, জল ঝরে যাক, পরে গুছিয়ে নেওয়া যাবে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। Shibpriya's daily lifestyle চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। ওই ঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে, চলে এসেছি আমার এই ছোটো ঘরটায়। আর গতকাল তোমাদের দাদা ভাইয়ের এক যজমান এসেছিলো, তার সাথে কথা বলছিল, আর আমি চা করে এই ঘরে দিয়ে গিয়েছিলাম। তারপর চা খাওয়ার শেষে যে প্লেটগুলো আমি নিয়ে যাব আমার একেবারেই খেয়াল ছিল না। রাত্রেবেলায় তো তোমাদের দাদাভাই তালা দিয়ে দিয়েছে এই ঘর। আর এখন ঘরটা পরিষ্কার করতে এসে দেখছি যা, কালকে তো ভুলেই গিয়েছি প্লেট দুটো বের করার কথা। তো এই এখন সেগুলো বের করে নিয়ে এইবার ঘরদোর সমস্ত পরিষ্কার করে নিচ্ছি। গতকাল শীতেতে একটা পেঁপে দিয়েছিল, তো পেঁপে আসা মানেই তোমরা তো জানোই আমি রুটির তরকারিটা পেঁপে দিয়ে বানাই, আর সেটা না আমার বাড়ির সবাই খেতে ভীষণ ভালোবাসে। তো সেই রকমই ছোটো ছোটো করে পেঁপে টুকরো করে নিয়েছি, আলুটাও টুকরো করে নিয়েছি, আর তার সাথে ছোলার ডাল ধুয়ে একেবারে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। গতকাল রাত্রে তো শুধুমাত্র এক কোটো আটাই মেখেছিলাম, তাতে করে তিনটে রুটি তোমাদের দাদাভাইকে করে দিয়েছিলাম, আর বাকি তিনটে গুছিয়ে রাখা রয়েছে। কিন্তু আজকে সকালবেলায় সবাই রুটি খাবে, আর সেই কারণেই আটা আরও বেশি করেই সকালবেলায় আমাকে এখন মেখে নিতে হচ্ছে। একেবারে একটু বেশি করেই মেখে নিচ্ছি যাতে রাতটাও হয়ে যায়, আবার আগামীকাল সকালটাও হয়ে যায়।
ওদিকে আটা মেখে একদম কুচি কেটে রেখে দিয়েছি, আর তার সাথে এখানে তরকারিটাও একেবারে শুকনো শুকনো করে ভাজা মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এই তরকারিটা খেতে এত ভালো লাগে যে কি বলবো। গতকালের ভাত ছিল, তো সেই ভাতগুলোকে গরম করলাম আর সেটাই বাবানকে এখন দিয়ে নিচ্ছি। ও বললো একটু পেঁয়াজি ভেজে দিতে, তো এই যে এখানে একটু গরম গরম পেঁয়াজি ভেজে নিলাম। বাবান ভীষণ ভালোবাসে পেঁয়াজি দিয়ে ভাত খেতে, তবে খুব একটা যে আমি ঘন ঘন করি তেমনটা নয়, তবে ভাজাভুজিগুলো একটু বাচ্চা মানুষ তো খেতে বেশ ও পছন্দ করে। তো এই যে ভাজা হয়ে গেছে, আর ভাত এখানে অনেকটাই রয়েছে। বাবান যতটা খাবে সকালে খেয়ে নেবে, বাকিটা দুপুরে আমি খেয়ে নেবো। আর এই যে এদিকে গরম ভাত আমি পেঁপে সেদ্ধ দিয়ে বসিয়ে দিয়েছি। পেঁপে সেদ্ধটা আমি খুব একটা খাই না, কিন্তু আজকে ভীষণ খেতে ইচ্ছে করলো যে দুপুরবেলায় পেঁপে সেদ্ধ দিয়ে একটু লবণ দিয়ে ভাত খেয়ে নেব। আর এই যে এখানে আগের দিনের যে লাউয়ের খোসাগুলো রেখেছিলাম সেটাই আলু দিয়ে বেশ ঝিরিঝিরি করে কুটে নিয়েছি, আর পেঁয়াজ দিইনি, একটুখানি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা করে নিচ্ছি। আর পাশে বসিয়ে দিয়েছি মুসুরির ডাল। আজকে একটু মুসুরির ডাল করব, অনেক দিন যেন ডাল খাওয়া হয় না। আর নিরামিষ দিনগুলো হলেই ওই মটরের ডাল হয়, মুগের ডাল, আর না হলে কলাইয়ের ডাল, সেগুলোই খেতে হয়। আমার আবার না মুসুরির ডালটা খেতে বেশ ভালো লাগে। আর এদিকে দেখো রান্নাবান্না কিন্তু আমার প্রায় শুরু হয়েই গেছে। এদিকে সমস্ত ভাজা করেছি, কাঁচা কলা ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ভাতটা তো নামানো হয়েই গেছে, এখন ডাল আর এই ভাজাটা হয়ে গেলেই ব্যাস আজকের মতো রান্না কমপ্লিট। আজকে ডাল আর ভাজাই রান্না করেছি, আজকে কোনো তরকারি করিনি, কারণ পটল রয়েছে, ওই পটলের নিরামিষ তরকারি খেতে আর যেন ইচ্ছে করছে না। তো যাই হোক, ওদিকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। আর এই তো এখন ঘরটাও ভালো করে ঝাড় দিয়ে নিলাম, সেই তো সকালবেলায় ঝাড় দিয়েছি। আর জানো তো বাচ্চার ঘরে না ধুলোবালি একটুখানি বেশিই হয়। আর উঠোনের অবস্থাটা দেখো, পাতা পড়ে কি অবস্থা, মানে চারিদিক নোংরা হয়ে রয়েছে। তো ঘরটা ঝাড় দিয়ে নিয়ে এখন ঘরটা মুছেও নেব। গতকাল যে শাড়িটা পরেছিলাম সেগুলো সমস্ত আজকে সকালবেলায় জল কাচা করে দিয়েছি, ওই একটুখানি কমফোর্ট দিয়ে ধুয়ে তারপর মেলে দিয়ে নিয়েছি। তারপর ওগুলো শুকিয়েও গেছে, ঘরে নিয়ে এসে ভাঁজ করেও নিতে হবে। এই সব চাদরগুলো দেখি আগামীকাল যদি সময় পাই সকাল সকাল তুলে নেব, দিয়ে কালকেই ভাবছি কেচে নেব। আজকে রান্না তেমন একটা ঝামেলা ছিল না, তাই আজকে না তাড়াতাড়ি করেই করে নিয়েছি। ওদিকে মাও বললো পেঁপে সেদ্ধ খাবো, তো ভাবলাম ঠিক আছে চলো আজকে মাকেই বরঞ্চ পেঁপেটা দিয়ে নিই, অন্যদিন আমি খেয়ে নেবো। তো এদিকে বাবা মায়ের ভাতটাও বেড়ে নিয়েছি। আর আজকে যেহেতু অন্য ডাল করিনি, মুসুরির ডালই করেছি, আজকে মাকে বললাম অল্প করে একটু মুসুরির ডাল দিয়েই ভাত খাও। আর এই যে এদিকে আমার ম্যাওরা বসে রয়েছে, এখনই ওদেরকে খেতে দিতে হবে।
তো এখন ঘড়িতে সাড়ে চারটে বাজে। আর কয়দিন আগে তোমাদেরকে বলেছিলাম যে একদিন বিকেল করে হুট করে একটু লং ড্রাইভে যাব, তো সেই দিনটা আজ। তোমাদের দাদাভাইকে বললাম চলো আজকে একটু ঘুরে আসি। তো এই যে আজকে এই নতুন থ্রি পিসটা পরেছি, কেমন লাগছে? এটা ভীষণ কমন, মানে অনলাইনে ভীষণ মানে এই পিসটা দেখা যায়। তো আমিও এই কালারটা কিনে নিলাম। অ্যাকচুয়ালি এইটার সাথেই কিন্তু আমি ম্যাচিং করে এই ইয়াররিংটা কিনেছিলাম, তো সেটাই পরে নিয়েছি। একদম হালকা, কেমন লাগছে? চলো, আর তোমাদের দাদাভাই রেডি হয়ে গেছে, বেরিয়ে গেছে অলরেডি, এবার আমাকে চিৎকার করে ডাকবে। তো চলো বেরিয়ে যাই, নাহলে সন্ধ্যা হয়ে যাবে, কিছুই তোমাদের দেখাতে পারবো না। জানো তো, তোমাদের দাদাভাইকে নিয়ে আমার তোমাদের কাছে একটা কমপ্লেন আছে। সেটা হলো, এই মানুষটা নিজে যখন একা একা ঘুরতে বেরোয় তখন এত ফান্টু দিয়ে বেরোয়, কি সুন্দর সেজে গুজে বেরোয়, যদিও বা তার সেই একই পোশাক, কিন্তু তবুও বেশ কালারফুল হয়ে বেরোয়। কিন্তু আমি এটা ভীষণ খেয়াল করেছি, যখন আমার সাথে কোথাও বেরোয় তখন তার সেই কালারফুল বিষয়টা কোথায় যেন চলে যায়। একেবারেই সাদা মাটা পোশাক, যতই বলি এটা চেঞ্জ করো অন্যটা পরো, কিছুতেই যেন সে চেঞ্জ করতেই চায় না। ভীষণ খারাপ লাগে এই বিষয়টা আমার। যাকগে বেরোলো তো। আর আমাদের রানাঘাটের ওই নিস্তারিণী মন্দিরের পাশ দিয়ে গেলাম, মন্দিরটা দেখেছো, একেবারে যেন দক্ষিণেশ্বরের আদলে তৈরি, ভীষণ ভীষণ সুন্দর। সন্ধে হয়ে গেল প্রায়, বলো?
হ্যাঁ, স্বাভাবিক।
আরো আগে বেরোতে পারলে।
তখন রোদ ছিল কিন্তু।
রোদ থাকলেও এইদিকে রাস্তাটা তো ভালো লাগে। আজকে ছট পুজো, আর রাস্তায় বেরিয়ে দেখছি যে ছট পুজোর জন্য সামান নিয়ে দেখো কত সুন্দর সেজে গুজে ঘাটে যাচ্ছে। আজকের দিনে বিকেলে যাবে, আবার আগামীকাল ভোরবেলায় ঘাটে গিয়ে তারা পুজো আর্চা করবে। আমার সকল পরিবারের বন্ধুদেরকে জানাই ছট পুজোর আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সবার পুজো যেন ভালো কাটে। জানো তো, ওই যে ছট পুজোয় কি সুন্দর ঠেকুয়া বানায় না, সেটা না আমার ভীষণ ভালো লাগে। কি সুন্দর যে বানায়, অনেকেই আছে আমাদের বাড়িতে এসে দিয়ে যায়। তো আমি তো ওয়েট করে রয়েছি যে কখন কবে এসে আর কি ওই প্রসাদগুলো আমাকে দিয়ে যাবে, আর আমি প্রাণ ভরে খাবো। আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এই কালী পুজোর সময়টাতেই বজরংবলী ঠাকুরের পুজো হয়। তো এখানেও দেখলাম বজরংবলী একটা মন্দির রয়েছে এবং এখানে খুব সুন্দর গান বাজনা চালিয়ে পুজো হচ্ছে। আর এখান থেকেই জানো তো ফেরার পথে আমরা লাড্ডু পেয়েছিলাম। ফেরার পথে দেখলাম প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা টোটো, স্কুটি, মোটরসাইকেল দাঁড় করিয়ে তারা সবাইকে প্রসাদ দিচ্ছে। এইটা কিন্তু সচরাচর খুব একটা দেখা যায় না।
তখন আনন্দ পাওয়ার কোনো বিকল্প ব্যবস্থা ছিল না।
হুম
সবাই চাষবাস করতো, কাজকর্ম করতো, সারাদিন কাজে কর্মে কেটে যেত। আর সন্ধ্যেবেলা হলেই খেয়ে শুয়ে পড়তে হতো, অন্ধকার।
হুম হুম
তখন ওই ব্রত করলে কি হতো, একদিনের জন্য ছুটি পেত, আর পাড়ার সব মহিলারা এক জায়গায় হয়ে একটা আনন্দ করা হতো, ফল ফুলারি খেত, একটা আনন্দ করতো, যার জন্য এত ব্রতের প্রচলন ছিল।
হ্যাঁ, হুম, অনেক ব্রত, অনেক ব্রত।
দেখেছো বইটা?
হ্যাঁ, তোমার কাছেই তো বোধহয়।
কোথায়?
এদিকে রাস্তাগুলোতে মানে একটু দিনের বেলাতে আসলে হেভি সুন্দর লাগে, খুব সুন্দর লাগে।
আর
এখন তো পুরো সন্ধে হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেল বেরোতে বেরোতে।
আমি তো বেশিক্ষণ ঘুমিয়ে, তুমি যখনই ডাকলে তখনই উঠলাম।
আমি দেখলাম তুমি ঘুমিয়েই পড়েছো, আমি আর ডাকতাম না অবশ্য।
না, আমি ঘুমিয়ে পড়েছিলাম, এবার তুমি ডাকছো, তারপর আবার হট করে মাথা চলে এলো, তোমার সঙ্গে বেরোনোর কথা, হ্যাঁ ঝাড় ঝাড় মেরে উঠলাম।
হুম, বাবা, চারিদিকে ক্যাফের ছড়াছড়ি। এখন এই ধরনের না, এরকম এই আমি এই ধরনের ক্যাফেগুলো দেখি এখন ভীষণ ভীষণ বেশি মানে পপুলার।
নোংরামি করা যায়
তা ঠিক একদমই না। আমাদের সময় আর এখনকার সময় কত তফাৎ বলো তো।
কিছু নেই।
আমাদের সময় আমরা বেরোতে গেলে ভয় পেতাম কে কোথা থেকে দেখবে, আর এখন কোনো ব্যাপারই না, নিজের কাকা জ্যাঠা দেখলেও কোনো লজ্জা লাগে না, ভয় নেই না।
হাত দিয়ে হাত হাতও বসবে না
আর এখন বাবা, নোংরামি চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গিয়েছে সমস্ত কিছু, সমস্ত কিছু ওপেন। আর এই ফোনের বিষয়টা নিয়ে তো সবকিছু একেবারে মানে প্রেম করেও মজা নেই, তাই না? আমাদের সময় প্রেম করেও মজা ছিল, সবসময় তো অ্যাভেলেবেল থাকতে পারতাম না, না ফোনে তো এখন সব মানে অ্যাভেলেবেল, সবসময় কথা বলতে পারছে না।
তার জন্য ব্রেকআপ ব্রেকআপ বলাটা কোনো ব্যাপার না, কারণ যে কোনো কিছু কষ্ট করে পাওয়া যায় তার প্রতি মানুষের ভালোবাসাটা ঠিক।
না, হ্যাঁ হ্যাঁ
দেখা করতে গেলে দিনক্ষণ স্থির থেকে শুরু করে সময় টময় সব ঠিক হলো, কিন্তু একজনে গেলে একজনে গেল, দেখা হলো না, টাইমিং ঠিক, হ্যাঁ টাইমিং ঠিকঠাক হলো না।
হ্যাঁ, এর যে কি কষ্ট। না,
আবার এক সপ্তাহ দু সপ্তাহ, আবার কখন তার ঠিক নেই,
হ্যাঁ,
তারপর স্পাই লাগিয়ে চিঠি দেওয়া
এখন তো সেসব নেই।
না।
এখন এখনের প্রেম তো অ্যাভেলেবেল প্রেম না, তার উপরে আবার একজন নেই তো দশজন আছে, এই ধরনের প্রেম এখন বেশিরভাগই তাই।
হ্যাঁ হ্যাঁ তাই
নেই বলা ভুল, তার মধ্যেও ব্যতিক্রম রয়েছে, কিন্তু তবুও বেশিরভাগই।
আমার মনে হয় আর নেই, নেই, অসম্ভব।
আমাদের সময়টাই অন্যরকম ছিল। তোমাদের দাদাভাই যে কথাগুলো বললো সত্যিই কিন্তু একেবারে মানে সঠিক কথা। এখনকার দিনের প্রেম আর আমাদের সময়কার প্রেম অনেক অনেক আলাদা, অনেক আলাদা। তখনকার দিনের সাথে এখনকার কোনো তুলনাই হয় না। আমাদের মানে আমার বয়সী অথবা আমার থেকে যারা বয়োজ্যেষ্ঠ রয়েছে, যারা আমার ব্লগ দেখছো, তারা নিশ্চয়ই আমার সাথে একমত হবে। কিন্তু হয়তো যারা ছোটরা রয়েছে তাদের হয়তো আমার বক্তব্য, তোমাদের দাদাভাইয়ের বক্তব্য খারাপ লাগতে পারে, কিন্তু একটু চিন্তা করে দেখো, অনেক অনেক তফাৎ।
এখন সব কিছু সত্যিই ভীষণ অ্যাভেলেবেল, মানে চাইলেই পাওয়া যায়। আর সত্যিই যে জিনিস চাইলেই পাওয়া যায় সেই জিনিসের মানে সেইভাবে পেয়ে মজা নেই গো। আমরা অনেক কষ্ট করেছি একে অপরকে পাওয়ার জন্য, একে অপরকে একটুখানি দেখার জন্য। বেশ বয়স বয়স্ক বয়স্ক লাগছে না কথাগুলো শুনতে, মানে অনেক বয়স হয়ে গেছে আমার। তবে হ্যাঁ, অভিজ্ঞতা তো হয়েছে, বিয়ে তো আর এক দুদিন আগে হয়নি, অনেক দিন আগেই হয়েছে। তো সত্যি অনেক কিছুই তখনও দেখেছি, অনেক কিছু এখনও দেখছি, তাই তফাৎটা একেবারে চোখের সামনে পরিষ্কার। আর এদিকে কথায় কথায় চলে এসেছি আমরা আড়ংঘাটা যুগল কিশোর বাড়িতে। আর এখানে ছট পুজো করে ঘাটের থেকে হয়তো ফিরেছে কোনো একটি পরিবার, এবং ছেলেটি তার মাকে কোলে করে নিয়ে নাচ করছে। দেখে মন্দ লাগলো না, ভালোই লাগলো। এখন তো সম্পর্কগুলো অনেকটা অন্যরকম হয়ে গিয়েছে। মায়ের সাথে ছেলের এরকম ছেলে মানুষই দেখতে কিন্তু মন্দ লাগলো না। যাই হোক, এই যে যুগল কিশোর বাড়ি, আড়ংঘাটার দিকে আসলেই আমরা যুগল কিশোর বাড়িতে ঢুকবো না এমনটা কখনোই হবে না, আসবই। তবে আজকে কিন্তু আমি আর নাট মন্দিরে উঠিনি, মানে যাইনি। আমি নিচ থেকেই আজকে প্রভুর দর্শন করেছি এবং তোমাদেরকেও দর্শন করিয়েছি। আর জানো তো, একটু দেরি হয়েছে, বেশ ভালোই হয়েছে। দেরি হলো বলে আজকে গোপীনাথের এইরকম আরতিটা দেখতে পারলাম। সন্ধ্যের আরতি দর্শন করা, সেটাও কিন্তু সত্যিই ভাগ্যের ব্যাপার। তাড়াতাড়ি আসি, বিকেল করে আসি আর তাড়াতাড়ি চলে যাই। সন্ধ্যারতিটা কিন্তু আমরা একেবারেই মিস করে যাই। কিন্তু আজকে সন্ধ্যারতি দু চোখ ভরে যেন দেখলাম এবং অন্তর থেকে প্রভুকে অনুভব করলাম। এ মুহূর্ত যে কি সুন্দর মুহূর্ত, সে মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। খুবই ভালো লাগলো। যুগল কিশোরের দর্শনে আমরা দুই যুগল আজ এসেছি আড়ংঘাটায়। আমার পেছনে যে বকুল গাছটা দেখছো, এই বকুল গাছের গল্প তো তোমাদেরকে আমি এর আগেই শুনিয়েছি। যখন আড়ংঘাটার সেই যুগল কিশোরের মেলায় এসেছিলাম তখন তোমাদেরকে বলেছিলাম এই বকুল গাছের ইতিহাস। তো যাই হোক, সুন্দর একটা সময় আমরা কাটালাম নিজেদের মধ্যে। তো এইবার বাড়ি ফেরার পালা। রানাঘাট থেকে আড়ংঘাটায় আসতে এই যে রাস্তাটা পার হয়ে আসি, কী যে মজা, কী যে আনন্দ লাগে, কতটা সময় যে কেটে যে গেল একই সাথে, কি বলবো। এরকম সময় তো খুব একটা আমাদের একসাথে কাটে না, ভালোই লাগলো। বেশ কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলাম যে বাড়িতে সবাই অপেক্ষা করছে, আমার বাবানটাও। আমার বাবান তো তোমরা জানোই অনেক দিন থেকেই আমাদের সাথে আর বেরোতে যায় না, যাকগে ও ওর মতন থাকে বাড়িতে, আমরা আমাদের মতন বেশ খানিকটা সময় কাটাই, ভালো লাগে। আর এই যে ছোটো বাজার ঘাটের পাশ দিয়ে আমি বললাম গাড়িটা ঘুরিয়ে নিয়ে চলো, দেখি যদি ওই ছট পুজোর কিছু দেখা যায়। তো দেখলাম না, আসলে সূর্য তো অনেকক্ষণই অস্ত গেছে, আর অনেকক্ষণই সবাই স্নান করে পুজো করে বাড়ি চলে গেছে, তো সেরকম কিছু আর দেখলাম না। তো যাওয়ার পথে তোমাদের দাদাভাই বললো চলো সিঙ্গারা নিয়ে যাই। তো এমন টাইমে এসেছি, এক খোলা ভাজা হয়েছিল, সেইগুলো তো বিক্রি হয়ে গেছে, আবারও বসিয়েছে। তো এখন ওই সিঙ্গারা ভাজা চলছে, আর সিঙ্গারা ভাজতে তো জানোই বেশ খানিকটা সময় লাগে। ওই যে আমার বরমশাই একদম দোকানের ভেতরে গিয়ে বসেছে, অনেকক্ষণ বাইক চালিয়েছে আর কি, মানে স্কুটি চালিয়েছে। তো সে ওদিকে গিয়ে বসেছে আর আমি রাস্তায় তার গাড়ি পাহারা দিচ্ছি। তো যাই হোক, চলে এসেছি বাড়িতে। গজা নিয়ে এসেছিলো, তার সাথে এনেছি সিঙ্গারা। তো এগুলো বাবা মাকে দিয়ে আসি, আর তারপর তোমাদের দাদাভাইকেও চা করে দিয়ে নেব। আর এদিকে আমার শ্বশুরমশাই আবার বিকেলবেলায় বেরিয়ে নাকি সিঙ্গারা নিয়ে এসেছেন, তো আমাদের জন্য আবার দুটো রেখে দিয়েছে। তো আমরা তো আর এত এত খেতে পারবো না, কারণ অনেকগুলো আনা হয়েছে। তো যাই হোক, এখন আপাতত খাওয়া দাওয়া চলুক, রাত্রির আবার রান্না রয়েছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, টাটা।